সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই সে আমার পুরানো পুরাতন ভেন্ডির জমিটা, যে জমিটা থেকে কিন্তু আমি চার মাস যাবৎ ভেন্ডি হারভেস্ট করতেছি। এটা হচ্ছে এসআর সিডের এসআর টেন জাতীয় ভেন্ডি। দেখুন এখনও মাসালা গাছগুলি কীরকম দেখুন। আগের যে পুরাতন গাছগুলি উপর দিকে আর নিচ থেকে পরবর্তীতে কিন্তু নিচ থেকে আবার ড্যাম দিয়ে আবার এখনও কিন্তু ভেন্ডি এখান থেকে হারভেস্ট করা যাচ্ছে ভালোই। দেখুন মাশাআল্লাহ কেমন ভেন্ডি আছে এখনও। এটা রোজার বারো তারিখ থেকে ভেন্ডিগুলো হারভেস্ট করা শুরু হয়ে গেছে, মানে মার্চের থেকে ভেন্ডি হারভেস্ট করা শুরু হয়েছে। চার মাস যাবৎ ভেন্ডি হারভেস্ট করা হইতেছে, মার্চ, এপ্রিল, মে, জুন, আচ্ছা জুলাইয়ের বারো তারিখ। চার মাস যাবৎ ভেন্ডি কিন্তু হারভেস্ট দিয়ে ভেন্ডি গাছের বয়স কিন্তু ছয় মাস। এই ছয় মাস যাবৎ এই গাছগুলোর বয়স। ভেন্ডি গাছ এত দিন টিকে এরকম জাত কিন্তু কখনো পাই নাই। আর এটা গাছের লংজিভিটি বেশি এবং ফলনও কিন্তু বেশি। দেখুন কেমন ফলন এখনও আছে মাশাআল্লাহ। ভেন্ডির কালার দেখেন এবং সাইজ দেখেন, ছয় মাস বয়সে গাছের ভেন্ডির কালার দেখেন, এত সুন্দর এত চমৎকার ভেন্ডি। আপনারা যদি চান যে এসআর টেন, এসআর কোম্পানির এসআর টেন ভেন্ডিটা নির্দ্বিধায় চাষ করতে পারবেন। বর্ষা, শীত, গরম সবসময় চাষ করতে পারবেন। এখন কিন্তু বর্ষা চলে আসছে, তারপরেও কিন্তু পুরাতন গাছও কিন্তু মাশাআল্লাহ প্রচুর ফলন আছে এখনও। দেখুন কত বড় বড় ভেন্ডি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভেন্ডি। গাছগুলো কিন্তু উপরের দিকের মেন গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, আর নিচের থেকে কিন্তু আবার পুনরায় ড্যাম দিয়ে কিন্তু আবার সেই গাছের ড্যাম গাছগুলাতে কিন্তু আবার ভেন্ডি ধরতেছে। দেখেন দর্শক, ভেন্ডির ভিডিও কিন্তু দেই নাই আগে, অনেকদিন পর ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও দিই, কারণ এটার বৈশিষ্ট্য অনেক সুন্দর, এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আপনারা যে কেউ এই ভেন্ডিটা চাষ করলে লাভবান হবেন, আপনারা সারা বছর চাষ করতে পারবেন। আর কারো যদি বীজ লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। ইউটিউবে আমার চ্যানেলটা দেওয়া আছে আমার এগ্রো টাইম ওয়ান টিভিতে, আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলি দেখে আসতে পারেন আগের, এবং মোবাইল নাম্বার যোগাযোগ করে বীজগুলো রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের সেরা জাতের ভেন্ডি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।